হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ইফতারের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম প্রত্যেক দিন ইফতার এবং সেহরি ব্লগটা দেব। মাঝখানে আমি ভীষণই সিক হয়ে যাই, তো সেই জন্য আসলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তাই বলে কি আমার রান্না বন্ধ আছে? তা কিন্তু না, বাট রান্নার পাশাপাশি যদি ভিডিও করতে যাই সেক্ষেত্রে একটু হেসেল হয়, সেটা তো আপনারা বুঝতেই পারেন। এডিটিং থেকে শুরু করে সব কিছু মিলিয়েই আসলে আমি একটু অসুস্থ। তো যাই হোক, সেজন্য আসলে সরি টু সে আমি ব্লগ দিতে পারিনি। তো আজকে হচ্ছে ইফতারি, আচ্ছা 27 নাম্বার ইফতার, হ্যাঁ 27 রোজা। তো 27 রমজানের জন্য ইফতারের জন্য আজকে আমি রান্না করবো একদম খুবই সিম্পল খাবার। ডেইলি হচ্ছে মাছ মাংস খাওয়া হচ্ছে, একদম সিম্পল খাবার, ডাল, সাজনা দিয়ে ডাল আমার বেশ পছন্দ এবং বাসার সবাই মোটামুটি পছন্দ করে, বেবিরা বাদ দিয়ে বড়রা পছন্দ করে। সাজনা দিয়ে ডাল রান্না করব। এই হচ্ছে অনেক সুন্দর সুন্দর সাজনা, বা সাজনাটার প্রাইসটা একটু হাতের নাগালের বাইরে, মানে সাধারণ মানুষের খেতে খুবই কষ্ট হয়ে যাবে, বা অনেকের গাছ আছে খেতে পারবে, বাট এই সাজনাটার দাম অনেক বেশি, 200 টাকা কেজি। আসলে আমার কাছে বেশিই লাগতেছে। যাই হোক, তো সাজনা দিয়ে ডাল রান্না করব, আলু ভর্তা করব, ডিম ভর্তা করব, আর সাথে থাকতে হচ্ছে শুটকি ভর্তা, আমার স্পেশাল হাতের শুটকি ভর্তা। এই হচ্ছে আজকের ইফতারের জন্য থাকবে। তো সবার কাছে থাকবে, প্লিজ সব ফুল ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওটা বেশি একটা লং করব না। আমার চেহারা ছবি দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন যে আমার শরীরটা আসলেই ভালো না। তো সেই জন্য আমি দীর্ঘ অনেক দিন যাবৎ ভালোভাবে ব্লগ বলেন, রিলস বলেন, শর্ট ভিডিও বলেন, ছবি বলেন, আসলে ফেসবুকে টোটালি আমি সময় দিতেই পারছি না। সরি টু সে, আবারও বলছি, সবাই আমার জন্য দোয়া করবেন মন থেকে, যাতে আমি খুবই দ্রুত সুস্থ হতে পারি এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে উপহার দিতে পারি। তো সবাই ফুল ভিডিওর সাথেই থাকেন। এই তো হচ্ছে আলু ভর্তা করব, সেই জন্য হচ্ছে আলুগুলি সিদ্ধ দিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ করা হচ্ছে। আরেক চুলায় হচ্ছে সাজনা দিয়ে ডাল উঠিয়ে দিয়েছি। আর হচ্ছে সেহরির জন্য হচ্ছে এই যে সাজনা কাটা হচ্ছে, সেহরির জন্য যেটা করব সেটা হচ্ছে আলাদা একটা ব্লগে যাবে, বাট এক্সট্রা করে বলতে চাচ্ছি না এখন কি করব। বাট শুটকি ভর্তা করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এই তো আলু ভর্তা, আর আমি হচ্ছে আপনাদের ডালটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কড়াইতে সুন্দর করে ডাল উঠিয়ে দিয়েছি, এই যে ডালের ফেনা উঠে গেছে। আর কিছুক্ষণ পরেই হচ্ছে ডাল টকবক করে ফোটা শুরু করবে। সাজনা দিয়ে ডাল বেশ সবার পছন্দ। তো আমি ট্রাই করি, সাজনাটা আসলে অনেক উপকার সবার জন্য। আমি ট্রাই করি যতদিন সাজনার সিজন আছে, সিজনের মধ্যে আমি হচ্ছে সাজনাটা খাওয়ার জন্য, সেটা ডাল দিয়ে হোক, সাজনা দিয়ে, ডাল দিয়ে, সাজনা দিয়ে, মাছ দিয়ে, যেভাবেই হোক, বেবিদের ধরে হলেও আমি চেষ্টা করি খাওয়ার জন্য। আর রাইস কুকারে এই তো ভাত উঠিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে সাজনা দিয়ে ডাল আর আলু ভর্তা, আর শুটকি ভর্তার প্রিপারেশন চলতেছে, সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো ফুল ভিডিওটার সাথে।
এই তো মাশাআল্লাহ সাজনা দিয়ে ডালটা কিন্তু আমার অলমোস্ট ডান হয়ে গেছে। এখন হচ্ছে বাগার দিব, বাগার দিয়ে বা কেউ বলে সম্বার, কেউ বলে বাগার, তো বাগার দিয়ে নামিয়ে ফেলবো। হ্যাঁ, বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে কিন্তু সাজনা একদম ভেঙে ভেঙে সোবা সোবা হয়ে যাবে সম্পূর্ণ ডালে। তো ডালে সাজনা দেওয়ার পর আমরা নাড়াচাড়া করব না, ডালটা সেদ্ধ হওয়ার পর একটু কিছুক্ষণ দেখে দেন ডালটা সুন্দর করে আমরা বাগার দিয়ে দেবো। দেখেন কালারটা এত জোস একটা কালার আসছে মাশাআল্লাহ। তো ডাল দিয়ে সাজনা কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এক কড়াই ডাল দিয়ে সাজনা রান্না করেছি, তো সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন। এই তো ডাল সম্বার দেওয়ার জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি, অবশ্যই সরিষার তেল। আর এই যে পেঁয়াজটা আমি সুন্দর করে ডালটা সম্বার দিয়ে দিব। তো দূর থেকে ধরো মামুনি, পাশে হচ্ছে ডাল, ওই চুলাটায় দেখো ডাল, আর এখানে হচ্ছে ডালটা সম্বার দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে হালকা আমি পাঁচফোড়ন দিই, আপনারা এটা খান কিনা জানি না। এই যে এই পাঁচফোড়নটা, আস্ত যে পাঁচফোড়নটা আছে, এই যে আস্ত পাঁচফোড়ন এখানে সব ধরনের আছে, সব কিছুই এখানে হচ্ছে হালকা পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দেবো সম্ভারে। আপনারা চাইলে কিন্তু এখানে ওই শুকনো মরিচও দিতে পারেন, আমি আজকে শুকনো মরিচ অ্যাড করবো না, কারণ আমার চাই ডালটা আজকে একদম সবুজ সবুজ ডাল হবে। তো ডালটা সম্বার দেওয়া মানে এটা হচ্ছে একদম বাদামি কালার যখন চলে আসবে দেন হচ্ছে আমি ডালটাতে দিয়ে দিব, ঠিক আছে? এই দেখেন ডালের কালারটা কি জোস একটা কালার আসছে, ডাল আমার একদম হয়ে গেছে। এখন বাগারটা দিলেই আমার ডাল রান্না কমপ্লিট। এরপরে হচ্ছে আলু ভর্তা আর শুটকি ভর্তাটা করব। আর সেহরির জন্য রান্না করব হচ্ছে মুরগির মাংস আর শুটকির তরকারি, ঠিক আছে? সেটাও দেখাবো ইনশাল্লাহ। আর যেটুক প্রায় আজকে ইফতারের জন্য যা যা করবো সেটাই আজকে আপনাদের দেখাবো। আর বেবিদের জন্য মুরগির মাংস রান্না করা আছে, বেবিরা মুরগির মাংস খাবে। আমি কালকে রাতে মুরগি রান্না করেছিলাম, সেটাও আমি সেহরিতেও খাইনি। সেহরিতে আমি শুধু ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছি। আমার শুধু ইচ্ছা করলো ডিম দিয়ে আর ডাল দিয়ে ভাত খেতে। আসলে একটানা মানে মুরগি মাছ মাংস খেতে খেতে হয়তোবা রুচির পরিবর্তন, কারণ আমার শরীরটা ভালো না, আপনারা অনেকেই জানেন বা অনেকেই আপডেট অনেক সব জায়গায় আমি দিয়ে দিয়েছি। শরীরটা খারাপ, তাই হচ্ছে আসলে হয়তো বা ভালো লাগতেছিল না। মুরগি মাছ মাংস সবই আছে, কিন্তু খেতে ইচ্ছা করছে না। এই তো ডালটা কিন্তু বাগারের পেঁয়াজটা একদম রেডি হয়ে গেছে। ডালের উপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দেখেন দেখতে কি সুন্দর একটা মাশাআল্লাহ নাইস একটা লোক আসছে। তো আমার ডাল রান্না শেষ। কারা কারা সাজনা দিয়ে ডাল পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটাতে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এই হচ্ছে আমার ডাল রান্না শেষ। দেখেন কালারটা কি জোস একটা কালার আসছে, তাই না? তো সবাই প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এবং প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টেই আমি হচ্ছে, সেটা ফেসবুক হোক, সেটা ইউটিউব হোক, সেটা হচ্ছে কি যেন বলে আমার পেজ হোক, সব জায়গাতে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টেই আমি হচ্ছে আমার সোশ্যাল সাইটের প্রত্যেকটা লিঙ্ক আমি দিয়ে দিই। আপনারা চাইলে আমার প্রত্যেকটা পরিবারে ঘুরে আসতে পারেন। আমার তিনটা পেজ, একটা ফেসবুক আইডি আর একটা হচ্ছে ইউটিউব চ্যানেল। তো সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখেন। আজকে এই যে সাজনা দিয়ে ডাল রান্না করা শেষ হলো ইফতারের জন্য, সাদা ভাত পাশেই হচ্ছে, আর হচ্ছে এখন শুটকি ভর্তা করব। তো সবাই সাথেই থাকেন। এই তো আলু ভর্তার জন্য শুকনা মরিচ ভাজি করতেছি। তো শুকনা মরিচ দিয়ে আলু ভর্তাটা করব। আমার শুকনা মরিচ দিয়ে আলু ভর্তাটা করতে আমার বেশ ভালো লাগে। এ তো শুকনো মরিচ আমরা যখনই ভাজবো, আমিও ভুল করেছি, এরকম ভুল অনেকেরই হয়। শুকনো মরিচের উপরে যে চুলকাটা আছে বা লাল যে কালারটা দেখতে পাবে, খুবই দ্রুত কিন্তু সেটা পুড়ে যায়। তো আমরা ট্রাই করবো একদম লো হিটে সবসময় শুকনো মরিচটা ভাজার জন্য, ঠিক আছে? আমার যদি গ্যাসের চুলা আমি দেখাই যে কতটা লো হিট দিয়ে রেখেছি, কারণ কি হয় ভিতরে সুন্দর করে হয় না, ভিতরে বিচিটা হচ্ছে মচমচা হয় না, উপরেরটা সুন্দর হয়ে যায়, মনে হয় যে শুকনো মরিচ হয়ে গেছে, কিন্তু সেক্ষেত্রে শুকনো মরিচ খেতে ভালো লাগে না। তো আজকে আমার মুখের অবস্থা এতটাই খারাপ লাগতেছে, এতটাই বাজে লাগতেছে, মনে হচ্ছে যে শুকনো মরিচ একদম আস্তে এমনি চাবিয়ে খেয়ে ফেলবো, এরকম একটা ভাব। মুখে কোনো স্বাদ নেই, কিচ্ছু নেই। সেজন্যই আজকে একদম সিম্পল রান্না বান্না করতেছি আমি, একদম ডাল আর সাদা মাছে ভাতে বাঙালি যাকে বলে স্বাদ, স্বাদ ছাড়া মুখ আমার। সেজন্য হচ্ছে আরনের পাপাকে বলে আজকে হচ্ছে আমি রান্না করতেছি হচ্ছে ডাল আর হচ্ছে আলু ভর্তা, ডিম ভর্তা, আর বেবিদের জন্য চিকেন এগুলি আছে, ওগুলি ছাড়া আমি যেগুলি খাবো সেগুলি আজকে আপনাদের সাথে আসলে শেয়ার করব। আর লোটা শুটকি ভর্তা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন একদম লো হিটে ভাজলে কি হবে, খুবই দ্রুত কিন্তু এই যে মরিচের যে শুকলাটা আছে লাল কালারটা, সেটা কিন্তু কালো হবে না, আস্তে আস্তে হবে। সেক্ষেত্রে কি হবে, সুন্দর করে ভিতরে হবে। ভিতরে যদি না হয় সেক্ষেত্রে কিন্তু মজা লাগে না। আমিও অনেক সময় তাড়াহুড়ার কারণে হাই হাই হিটে মরিচ ভাজি, সেক্ষেত্রে কি হয় ভিতরে হয় না। তো সবাই সাথেই থাকেন। এই তো লোটে শুটকি, যে এই সাইজের লোটে শুটকিগুলো, আর শুটকি অবশ্যই আমার প্রিয় সাদিয়া ট্রেডার্স থেকেই আমি সবসময় কিনি। সে শুটকি যে দোকান থেকে কিনি, জামালপুরে যারা থাকেন তারা কিন্তু অবশ্যই সাদিয়া ট্রেডার্স থেকে শুটকি নিতে পারেন। তারা একদম ভালো মানের শুটকি সেল করে। সেখানে বললে হবে শুটকির একটু প্রাইস কমও আছে, কিছু শুটকির প্রাইস বেশিও আছে। আপনারা ট্রাই করবেন বেশি প্রাইসে যেগুলি সেগুলি নেওয়ার জন্য, আর শুকনা শুটকি নেওয়ার জন্য। আর এটা হচ্ছে লোটে শুটকি পড়েছে আমাদের 1600 টাকা কেজি। আমি 1 কেজি লোটে শুটকি এনেছিলাম এই রমজানের জন্য। আমার শুটকি বেশ বেশ পছন্দ, আমার দাদিও অনেক পছন্দ করতো, দাদির মতো হয়তো বা অভ্যাস আমারও হয়েছে, আমার বাবাও অনেক পছন্দ করে। যাই হোক, এই শুটকিগুলা, শুটকি যখন রান্না করি, শুটকি যখন দেখি আমার বাবার কথা খুবই মনে হয়, আমার দাদির কথা খুব বেশি মনে হয়। যাই হোক, আমার ফুপি, আমার লিপি ফুপিও বেশ পছন্দ করে এই শুটকি। যাই হোক, সবার কথাই অনেক আপন মানুষের কথা অনেক বেশি মনে হয়। তো এই যাই হোক, লটি শুটকিগুলো একদম পিস পিস করে আমি কেটে এই যে পাশে এখানে হচ্ছে গরম পানি দিয়েছি, কারণ লটি শুটকিতে অনেক পরিমাণ বালি থাকে। গরম পানিটা যদি আমরা না ওয়াশ করি সেক্ষেত্রে কি হচ্ছে, শুটকিটার ভিতর থেকে বাড়িটা বের হয় না। একদম কুসুম কুসুম গরম পানিতে আমাদের শুটকিটা ওয়াশ করতে হবে। তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন, কীভাবে শুটকি ভর্তা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো চুলাতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি যে শুটকির পরিমাণটা একটু দেখাও। এই তো হচ্ছে শুটকি, এক বাটি শুটকি নিয়েছি। শুটকি আমি কোনোভাবেই কম দিতে পারি না। যাই হোক, এখানে লোটটা শুটকি দিয়ে প্রথমে হচ্ছে তেলে আমি হালকা একটু শুটকিটা ভেজে নেব। তাহলে কি হবে, লোটে শুটকি এমনি কাটা কাটা না, তারপরে হচ্ছে কাটা কাটা হবে না। দেখেন শুটকির পরিমাণ কতটুকু, মানুষ এটুকু শুটকি দিয়ে হচ্ছে কয়েকটা পদের তরকারি রান্না করে। এই তো শুটকিটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি হচ্ছে একটু ভাজা ভাজা করে নেবো। অত একদম হচ্ছে বেশি ভাজা ভাজা না, ভাজা ভাজা করে নেবো। কারণ একটু যদি ক্রিস্পি হয়, যখন হচ্ছে আমরা শুটকিটা ভাত দিয়ে মেখে খাবো না, তখন হচ্ছে দাঁতের ফাঁকে পড়বে বেশ, মানে হচ্ছে একটু মানে অ্যারোমাটা একদম অনেক সুন্দর একটা অ্যারোমা আসবে এবং হচ্ছে দাঁতের ফাঁকে যখন পড়বে খেতে বেশ মজা লাগবে। আর অনেকে অনেক ধরনের অনেকভাবে শুটকি ভর্তা করে বা শুটকি রান্না করে, যে যার মতো করে করে। আমি আজকে এইভাবে রান্না করতেছি, আমিও আসলে আজকে এইভাবে করতেছি, কালকে আরেক রকম করি। আমার যখন যেটা মন চায় আমি যেভাবে ইচ্ছা করে সেভাবে আমি আসলে রান্না করি। রান্না মজা দিয়ে হচ্ছে কথা। তো যাই হোক, এই তো শুটকিটা আমি এইভাবে ভেজে নিলাম। আর শুটকিতে কিন্তু আমি খুবই কম পরিমাণে মশলা, বলতে একদম মশলা নাই, এই যে একদম হচ্ছে রসুন বাটা, একটু রসুন, শুটকিতে রসুন বাটা ছাড়া তো চলেই না, আপনারা জানেন রসুন বাটা লাগবে আর কিছু না হোক। রসুন বাটা, লবণ, সামান্য একটু একদম 2 চিমটির মতো হলুদ, আর হচ্ছে কাঁচামরিচ ফালি, ব্যাস এই হলে হয়ে গেল আমার শুটকি রান্না, ভর্তা বা রান্না যাই হোক এইটুকুই। শুটকিতে আমি কিন্তু অন্য কোনো মশলা বা কোনো কিছু আমি কিন্তু দিই না। তো এই তো ভাজা ভাজা হোক, সাথেই থাকেন। এই তো আমার শুটকি ভর্তা হয়ে গেছে, ঠিক আছে। এখানে হচ্ছে পেঁয়াজ, আবারও বলে দিচ্ছি, পেঁয়াজ রসুন লইট্টা শুটকি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি, মানুষও বেশি, পেঁয়াজও বেশি, শুটকিও বেশি। কেউ বলতে পারবে না যে এখানে শুটকি কম। দেখেন পেঁয়াজের চেয়ে শুটকির পরিমাণ বেশি। আমার শুটকির পরিমাণ কম হলে আমার খেতে ভালো লাগে না। আর কাঁচামরিচ, সামান্য একটু হলুদ আর রসুন বাটা, ঠিক আছে, বাস। এই যে দেখেন তেল চলে আসছে, এই সাইড দিয়ে সুন্দর করে দেখতে পাচ্ছেন তেল চলে আসছে, তার মানে কি আমার শুটকি ভর্তা একদম ডান, রান্না শেষ। এই তো আলু ভর্তা দেখতে দেখ বেশ লোভনীয় লাগছে। আলু ভর্তা আমার রেডি। আর এখানে হচ্ছে ডাল আর হচ্ছে শুটকি ভর্তা রেডি, সাথে হচ্ছে ভাত। তো সেগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে ভিডিওটা আমি শেষ করে দিব। এই হচ্ছে আমার শুটকি ভর্তা, আর নিচেরটা হচ্ছে এই হচ্ছে মজাদার ডাল। তো আজকে আপনারা ইফতারিতে কে কী রান্না করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু চিকেন আমি আগে রান্না করেছি সেজন্য আর এটা নতুন করে দেখালাম না। আর হচ্ছে আলু ভর্তার সাথে মচমচে হচ্ছে মরিচ ভাজা আছে। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এই তো আমার ইফতারের রান্না অলমোস্ট ডান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একদম আমার শরীর যেহেতু ভালো না, একদম সিম্পল একদম সাদামাটা রান্না আমি করেছি। তো মাঝে মাঝে সবসময় মাংস গোস খেতে হবে এমন কোনো কথা নেই। তো আজকে আমি আবারও বলেছি কী রান্না করেছি, সাজনা দিয়ে ডাল, আর আলু ভর্তা, শুটকি লোটে শুটকি ভর্তা, সাদা ভাত, আর বেবিদের জন্য আছে চিকেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য প্লিজ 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 দোয়া করবেন যাতে আমি খুবই দ্রুত সুস্থ হতে পারি। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি একে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।